মানুষের জীবনে অনেক গল্পই থাকে, আর এই গল্পটা যদি বেশি বড় হয়ে যায় তাহলে সে জীবনের কোনো মূল্য থাকে না, সেটা হয়ে যায় ইতিহাস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি জুড়েই থাকবেন। তো সকাল সকাল উঠে আজকে রুটি নাস্তাটা করে নিয়েছি, আর এই রুটি নাস্তাটা আমি অনেক সময় বানিয়ে থাকি। তো রুটিগুলো আমি খেয়ে নিয়েছি সবাই মিলে, আর এগুলো বেশি রয়েছে তো সেগুলো এখন রেখে দিলাম। তো রুটি নাস্তাটা করার পরে যে থালা বাসন থাকে নষ্ট হয় সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব আমার তৃতীয় তলা। তো দ্বিতীয় তলা যে রুমগুলো ঠিকঠাক করছি সেগুলো যেহেতু ফাঁকা রয়েছে তাই আমি কাপড় চোপড়গুলো এখানেই মেলে দিই। আর যেহেতু বৃষ্টির দিন, কখন বৃষ্টি আসে বলা যায় না, আর যখন বৃষ্টি থাকে না তো ওইটা আমি আমি তৃতীয় তলা ছাদে দিয়ে আসি, আর যখন বৃষ্টি আসে তখন আমি এখানেই দিই। আর দেখুন রুমগুলো কত গোছানো হয়ে রয়েছে। এই রুমগুলো আমি অনেক সময় পরিষ্কার করে নিই। আর এদিকে রাজমিস্ত্রিরা কাজ করছে, তো এই বারান্দার কাজটা চলছে আপাতত, এখন শেষ করতে পারিনি। আর রাজমিস্ত্রিরা লোকেরা অনেক খারাপ, একদিন আসে তো দুই দিন আসে না, এরকম কি বলবো। আর এখন তৃতীয় তলা ছাদে চলে যাব, যে আমার সোফার কুসুম কভারগুলো আছে, সোফার কভারগুলো আছে সেগুলো এখন ধুয়ে দিয়েছি। তো কাজের লোক ধুয়ে দিয়েছে, আর এখন আমি সেগুলো ছাদে মেলতে এসেছি। তো আগের দিন ধুয়েছিল তো শুকায়নি, তো আজকে যেহেতু রোদ উঠেছে তাই আমি এগুলো শুকাতে দিয়ে আসলাম। আর শুকাতে দেওয়ানোর আস্তে আস্তে দেখলাম যে খুব সুন্দর তাজা তাজা গোলাপ ফুল ফুটে আছে, তো একটু দেখলাম। আর এদিকে শুকিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকটা রোদ আসছে। আর বৃষ্টির দিন রোদের কথা বলা যায় না, এই আছে এই নেই। আর কি বলবো, এখানে আমার ড্রাগন ফল গাছগুলো অনেকগুলো গাছ আছে। এদিকে গেট ফুলগুলো ফুটে আছে সুন্দর, আর অনেক দিকে ছড়িয়ে আছে গেট ফুল গাছ। আর এদিকে একটা ড্রাগন ফুল এসেছে। আর দেখা এর আগে দেখেছিলাম যে ছোট, এখন বড় হয়ে গেছে, আর পিঁপড়ে ধরে প্রচুর। আর এদিকেও তিনটা হয়েছে, একটা ছোট মাঝখানে আর দুইটা বড়।
আর ফল টল তো ভালোই আসছে গাছে। এদিকেও তিনটা আছে, দুইটা ছোট আর একটা বড়, বেশ বড়। কাছে থেকে কখনো দেখিনি, তো আমার যেহেতু গাছে আসছে তাই আমি দেখলাম। তো কিভাবে হয়, কত বড় হয় সেটাও শেয়ার করব ইনশাল্লাহ। আমার ড্রাগন গাছের ড্রাগন ফলের জন্য দোয়া করবেন। আর এদিকে প্রচুর গাছই আছে, কিন্তু কোনো গাছই বেশি উপকারী না। তারপর আমার যা আছে তাই আলহামদুলিল্লাহ অনেক আছে। আর পেয়ারাগুলোও বড় হয়ে গেছে দেখুন। এই পেয়ারাগুলো অনেক মিষ্টি, অনেক মজা। তো এখন চলে যাচ্ছি নিচে। এখানে আমি দুপুরে যে রান্না বান্নার আয়োজন করেছি তো সেগুলো কেটে ধুয়ে নিয়েছি। আজকে আমি করলা ভাজি করব অন্যরকম করে, আর এখানে রুই মাছ দিয়ে পুঁই শাকটা রান্না করব, পুঁই শাকের তরকারি। আর এখানে সবজি কেটে নিয়েছি কয়েক ধরনের। তো এখানে পটল, কচুর গাঁটি আর কারকল আলু দিয়ে সবজি করব। আর এখানে আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুইটা ডিম রান্না করব। এখানে ভাতটা আমার হয়ে এসেছে, তো একটু পরেই ভাতে মার গালবো। আর আজকে পুঁইশাক দিয়ে এই রুই মাছের তরকারিটা রান্না করব একটু ভেজে, তো সাথেই থাকবেন। পুরোপুরি রান্নাটা দেখাতে পারবো না, কিছু কিছু রান্না দেখাবো। আর মূলত আমি আজকে কিভাবে পুঁইশাকটা করলা ভাজিটা করি সেটা দেখাবো। এখানে আমি কিছুটা রসুন থেতলিয়ে নিয়েছি, এখন একটু লাল করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন ভেজে নেব। আর অবশ্যই বেশি করে পেঁয়াজ কুচি দিতে হবে, যেহেতু করলা ভাজি, করলা বা উস্তা ভাজিতে এভাবেই দিতে হয়। তো অন্যরকম করে আজকে রান্না করব। তো আমি ভালো করে ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম হালকা করে, তাহলে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হবে। ভাজা শেষ, এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট দিয়েছি অল্প একটু, দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটু হলুদ মরিচের গুঁড়ো, তো দিয়ে ভেজে নেড়েছি। এখন দিয়ে দিব করলা। করলাগুলো আমি কেটে ধুয়ে নিয়েছিলাম, তো এরকম করে কেটে নিয়েছি। এখন এটাকে ভালো করে ভেজে নেব। আর এখনও একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে করলাতে ভালো করে ঢুকে যাবে। তো এটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটুও ঢাকা দিলে চলবে না, তাহলে তেতো হয়ে যাবে। তো অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এরকম করে করলা ভাজি করে খেয়ে দেখবেন খুবই মজা আর টেস্টি। আর ছোটো ছোটো ইসা মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এই তরকারি ভাজিটা বেশ লাগে। তো আমার ভাজা ভাজা করে করলা ভাজিটা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে আর খেতেও অনেক মজা। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন আর একবার ট্রাই করে দেখবেন। এখন সবজিটা রান্না করে নিয়েছি, ঝোল করে সবজিটা রান্না করেছি, খুব সুন্দর হয়েছে তাই না? আর ছেলের জন্য দুইটা ডিম আলু পেঁয়াজ দিয়ে ভুনা করে নিয়েছি। এটা কিন্তু আমি অফ ক্যামেরা রেখেছি, আপনাদের সামনে শেয়ার করিনি, কারণ ভিডিও বড় হয়ে যাবে। আর এই তো রুই মাছটা আমি ফালি করে কেটে নিয়েছি আর এখন ভেজে নিয়েছি। ভেজে পুঁই শাক দিয়ে রান্না করব। তো ঝোলটা হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। এই পর্যন্ত যারা আসছেন আমার ভিডিও দেখেছেন, হয়তো ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, তো দয়া করে একটি লাইক দিবেন। আপনাদের লাইক আমার ভিডিও এক অন্যের কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেশি ভালো লাগলে কমেন্ট করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন এখনও করেননি তো দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমি সবার ভিডিও দেখতে পারি না, অনেক ব্যস্ত থাকি, কোনো রকম ভিডিও করে ভয়েস দিয়ে আপলোড করি। তো যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি খুব শীঘ্রই চলে আসব, এখনও অনলাইনে পুরোপুরিভাবে আসতে পারিনি, তো চলে আসব। দেখুন এভাবে তরকারিটা রান্না করে নিয়েছি, একটু ঝোলা ঝোলা করে। তো পুঁইশাক দিয়ে ইস ইলিশ মাছটাও রান্না করলে বেশ মজা লাগে, পাঙ্গাস মাছটাও রান্না করলে বেশ মজা লাগে। আমি রুই মাছ রান্না করে নিলাম। তো একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন। তো রান্না হয়ে গেছে। কেমন হয়েছে তরকারিটা অবশ্যই কমেন্ট করবেন, আর এভাবে কে কে খেয়েছেন তাও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পরীক্ষার্থী এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।